Dhaka Post এ সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন প্রায় এক যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি ক্ষমতার বাইরে। এই প্রথম অর্থাৎ 2022 সালে কিন্তু তারা সারা দেশে বেশ কয়েকটি গণসমাবেশ করেছে এবং সেই গণসমাবেশে জনসমুদ্রে পরিণত হয়েছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বরিশাল বঙ্গবন্ধু উদ্যানে।
অনেকগুলো গণসমাবেশ, বিভাগীয় গণসমাবেশে
এখানে ঠিক 30 ঘন্টা অর্থাৎ আগামী 5 নভেম্বর এই মাঠেই কিন্তু বিভাগীয় গণসমাবেশ হওয়ার কথা।
অংশগ্রহণ করার অভিজ্ঞতা থেকে বলছি, এই বিভাগীয় গণসমাবেশগুলো দেশ নায়ক তারেক রহমানের একটি অনবদ্য উপহার।
সেই বিভাগীয় গণসমাবেশ সফল করার জন্য বেশ কিছুদিন আগে থেকেই কিন্তু বিএনপি কাজ শুরু করে এবং কাজের ফলশ্রুতিতে 30 ঘন্টা আগেই এই বঙ্গবন্ধু উদ্যান প্রায় জনসমুদ্রে পরিণত হয়েছে।
দেশের তারেক রহমান বাংলাদেশের মানুষকে, বঞ্চিত মানুষকে গণতন্ত্রের স্বপ্ন দেখিয়েছেন। উনি বাংলাদেশের মানুষকে বিপ্লবের স্বপ্ন দেখিয়েছেন।
এখানে অর্থাৎ জনসমাবেশ শুরুর অনেক সময় আগেই কিন্তু আজকে অর্থাৎ আজকে 3 নভেম্বর সন্ধ্যা থেকেই কিন্তু আমরা এই বঙ্গবন্ধু উদ্যানের কানায় কানায় প্রায় কয়েক হাজার নেতাকর্মীদেরকে আমরা দেখেছি এবং এই নেতাকর্মীদের ঢল কিন্তু সেই সকাল থেকে এসেছে।
বাংলাদেশের মানুষ ওনার এই স্বপ্নে বিশ্বাসী হয়েছে, ওনার কথাকে মেনে নিয়েছে। প্রত্যেকটি বিভাগীয় গণসমাবেশে গণসমাবেশ হয় না, গণবিস্ফোরণ দেখেছি আমি। ইনশাল্লাহ আগামী 5 তারিখ বরিশাল সমস্ত রেকর্ড ভেঙে ফেলবে।
আপনারা Dhaka Post এর মাধ্যমে জেনেছেন যে খুব সকাল থেকেই কিন্তু মিছিল এবং স্লোগানে সরগরম ছিল এই বঙ্গবন্ধু উদ্যান। বঙ্গবন্ধু উদ্যানে আমরা এখানে এসে ঘুরে যেটি দেখেছি যে পুরো বিভাগ থেকে কিন্তু এখানে নেতাকর্মীরা এসে উপস্থিত হয়েছে।
দেশনেত্রী বেগম জিয়াকে মুক্ত করতে হবে। দেশনায়ক তারেক রহমানকে নিরাপদে দেশে আনতে হবে। এই জন্য আমাদের কি আন্দোলন দরকার এবং আন্দোলনে বিএনপির পাশাপাশি যুবদল আন্দোলনে অগ্রণী ভূমিকা রাখবে, ছাত্রদল থাকবে, স্বেচ্ছাসেবক দল থাকবে।
বিভাগের বাইরেও আশেপাশের জেলা থেকেও কিন্তু এখানে এসেছে এবং এই মাঠে অনেক নেতাকর্মী কিন্তু ট্রাকে করে তাদের খাদ্যদ্রব্য নিয়ে এসেছে, যেহেতু দীর্ঘ সময় এখানে থাকতে হবে। বিএনপি থেকে অভিযোগ করেছে যে এখনো পর্যন্ত বরিশালে তাদের নেতাকর্মীদের উপরে বেশ কয়েক জায়গায় হামলা হয়েছে এবং তাদেরকে কুপিয়ে জখম করা হয়েছে।
আপনাদেরকে একটি ক্লিয়ার বার্তা মেসেজ দিতে, আওয়ামী লীগের দিন শেষ। এইসব
এর পাশাপাশি আমরা দেখেছি শ্রমিক সংগঠনগুলো থেকে এখন পর্যন্ত কিন্তু launch, bus, easy bike, speed boat এবং মাইক্রোবাস বন্ধ করে দেওয়া হয়েছে।
আওয়ামী লীগের কিন্তু দিন শেষ। বাংলাদেশে ইনশাল্লাহ জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। Khaleda জিয়ার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকার প্রতিষ্ঠিত হবে।
বিএনপি অভিযোগ করেছে মূলত ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের প্ররোচনায় এই শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দই এভাবে বন্ধ করে দিয়েছে তাদের আজ এই গণসমাবেশকে বানচাল করার জন্য।
দেশনায়ক তারেক রহমানের সরকার প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। মামাতো ভাইয়ের কোনো খবর আছে বরিশালে? ওই মামাতো ভাই আছে।
এখানে শুধুমাত্র স্থানীয় নেতৃবৃন্দ নয় এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দও কিন্তু এখানে রয়েছেন।
এখন কথা বলতেছি, কথা ক্লিয়ার।
তারা কিন্তু বিভিন্ন ধরনের বক্তব্য এবং স্লোগান দিয়ে নেতাকর্মীদেরকে উজ্জীবিত করে রাখছে।
আমাদের আদর্শের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ভালোবেসে এই দল করেছি।
দুটি প্যান্ডেল আমরা এখানে দেখেছি যে প্যান্ডেল দুটিকে কিন্তু এবং লোকজন এবং নেতাকর্মীতে কিন্তু পরিপূর্ণ অবস্থায় রয়েছে।
উনি কিন্তু সততা, সাহস, নিষ্ঠা, শৃঙ্খলা শিখিয়ে দিয়েছেন। আপনারা একটু মাঠের চিত্র দেখাবেন প্লিজ। রংপুরের মাঠে দেখলাম ওই অঞ্চলের মানুষ অত্যন্ত সাধারণ মানুষ, তাদের জীবন।
আমি যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি এটি মূলত 30 নভেম্বরের সভামঞ্চ, এই সভামঞ্চে এখন পর্যন্ত ডান দিকে এবং বাম দিকে উল্লেখযোগ্য সংখ্যক নেতাকর্মীদেরকে আমরা দেখছি। বিএনপি থেকে কিন্তু বারবার অভিযোগ করা হয়েছে তাদের এই যে জনসমাবেশ, অর্থাৎ বরিশাল বিভাগীয় জনসমাবেশ, সেটি যেন বানচাল হয়ে যায় তার জন্য কিন্তু বারবার চেষ্টা করছে সরকারের দল এবং এখানকার যারা প্রশাসনের লোক রয়েছে। গতকালকে আমরা অভিযোগ পেয়েছি যে বরিশাল নগরীর প্রায় 2 শতাধিক হোটেলে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে যেন সেখানে বোর্ডারদেরকে দেখে শুনে রাখা হয় এবং বাইরের কোনো লোককে সেখানে না রাখা হয়, এই ধরনের দাবি করা হয়েছে বিএনপির কাছ থেকে। আমরা যদি আপনাদেরকে একটু ডান দিকের চিত্রটি একটু দেখাই, যদিও সেই দাবিটি কিন্তু প্রশাসন থেকে বারবারই স্বীকার করেছে এবং প্রশাসন যেটি বলেছে, আমি এখানকার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের সাথে কথা বলেছি, তারা যে এটি বলেছেন যে মূলত সমাবেশে যেন কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি না হয় সেজন্যেই কিন্তু তারা আপ্রাণ চেষ্টা করে আসছে। আমরা সকাল থেকে নগরীর যে কয়টি প্রবেশদ্বার রয়েছে সেসব স্থানে ঘুরেছি, সেখানে কিন্তু দেখেছি কড়া নজরদারির মধ্য থেকেই কিন্তু প্রত্যেকটি গাড়ি এবং প্রত্যেকটি পরিবহনকে নজরদারি এবং তল্লাশি চালিয়ে বরিশাল নগরীতে প্রবেশ করতে দিচ্ছে প্রশাসন। আমরা যেহেতু এই যে স্থানটিতে রয়েছি সেখান থেকে এই মাঠটি অনেক বড়, আমরা দূরে দেখতে পাচ্ছি, কিন্তু এখানে একটির পর একটি মিছিল করে এই সভা মাঠটিকে একেবারে সরগরম করে রেখেছে।
এখানে উপস্থিত ছিলেন ছাত্রদলের আরেক কেন্দ্রীয় ছাত্রদলের নেতা, কেন্দ্রীয় সংসদের সম্মানিত সাধারণ সম্পাদক ফাহিম মাহমুদ জুয়েল, আপনাদের এলাকার সন্তান, যুবদলের অত্যন্ত ত্যাগী নেতা, মহানগর ছাত্রদলের মহানগর ছাত্রদলের অ্যাডভোকেট বরিশালে অ্যাডভোকেট রেজাউল করিম রনি,
বিএনপির নেতাকর্মীরা আশা করেছে বিগত যে কোনো সময়ের রেকর্ড ভেঙে যাবে এবারের এই গণসমাবেশে। তারা বাধা উপেক্ষা করেও একটি সফল গণসমাবেশ উপহার দিবে তাদের দলকে। তারা দাবি করেছেন এই সমাবেশের মধ্য থেকেই মূলত সরকার পতনের ডাক দিবে বিএনপি।
পটুয়াখালী জেলা যুবদলের সংগ্রামী সভাপতি
তবে এই দুই দলের ক্ষমতাসীন এবং ক্ষমতার বাইরে থাকা বিএনপির এই লড়াইয়ের সমাধান জানা যাবে আগামী জাতীয় নির্বাচনে।
ওসমান মিলন, পটুয়াখালী জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট, এখানেও অ্যাডভোকেট তৌফিক আলী খান কবির সহ অন্যান্য।
বঙ্গবন্ধু উদ্যান থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।